এটা একটা কথা হইলো বলো? মামা আসতেছে, বললো যে তিন চার মিনিট লাগবে, তিন চার মিনিট লাগবে। তুমি এই কাজের মধ্যে গেছো কেন?
ভাই আমি একেবারে ভাই মানে কি দিকে যে কি হয়ে গেল আপনি তো জানেন ভাই।
তুমি ওরে মারিছো কেন? না না, তুমি ওরে মারিছো কেন? এটা একটা কথা হইলো বলো?
একটা খারাপ কথা বলছিল ভাই।
না না, তোমরা ওরে ডাকিছো, ডাকি একটা টর্চার করেছো, তো একটা খারাপ কথা বলতে পারে, তাহলে ওকে মারবা বলো?
আমি তো ভাই সাথে কোনো টর্চার
তাহলে মারিছো কেন ওই ছেলেটা? তোমরা মারিছো কেন? শালার আশ্চর্য বিষয়।
ছেলের বাবা বাবা
গণধোলাই দিয়ে জনগণকে দিতেন মার তো কিছু হয় না, এখন তাও ভাই এখনো মারি কি মারা মারলে তো তাও
এখনো সুস্থ আজকে তো কিছু করিনি।
জনগণকে দিবেন।
কোথা দিয়ে আসো, কোনতে কোনতে এই জায়গায় এসে আমার মহল্লা এসে ছোটাছুটি করে।
কেবল
হ্যাঁ,
আপনাদের জন্যই তো হচ্ছে না।
প্রশাসন ছিল তখন কি হয়েছে?
মাত্র আসলাম, আমি পৌঁছাইনি তো।
এই যান সরেন, অতিরিক্ত কথা বলেন না, প্রশাসনের লোক আছে, ওনারা বুঝবেনই। আপনারা বারবার এরকম করছেন কেন? আমি কারোর সাপোর্টই গাচ্ছি না।
আপনার কাছে সবকিছু আপনার কাছে।
আরে আমি তো সব নিলাম রে ভাই, তুমি ধরে নিয়ে আইছো নাকি? ধরে তো আমরাই নিয়ে আইছি।
তাহলে আপনি আমার
আবার বড় বড় কথা বলছো। এই মারি ফেলা দিলে তখন জ্বালা নিবান তুমি, নিবান জ্বালা তুমি নিবান। হ্যাঁ পানি আমি খাওয়াইছি, পানি আমাকে আনি তো সবাই খাওয়াইছি। এই একটা মানুষকে হেল্প করতে হবে।
আমি ফোন দিলাম তো,
এই তুমি মোটরসাইকেল আছে তোমার?
না না না, ওর মোটরসাইকেল নিয়ে গেছে ভাই, যে
কই সে গাড়ি কই?
কিরানে গেছে।
সম্পদ ভাই।
এই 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 সম্পদ সম্পদ
এই সম্পদের কাছে গাড়ি, তোর গাড়ি।
সম্পদ সম্পদ, হ্যাঁ হ্যাঁ, গাড়িতে লাগবে। ইসলাম ইসলাম সম্পদ
এই আপনি গাড়ি চালাই লোক আমার সঙ্গে আসো।
সম্পদ নিয়ে গেছে গাড়ি।
এই আমার সঙ্গে এসো।
এই নেন স্যার। আর ছেলে আর ছেলে বাপেক নিয়ে একবার
এই যে
আরে এক স্কুলে পড়ে তিনটে, ওই দুটো পড়ে টেনে পড়ে এইটে, এর জন্য তো নিয়ে আসে।
যাবো আসতে, দাঁড়া রাব্বি দাঁড়া।
আমজনতা আমজনতার ভিড়ে
এই সওয়ালের মিছিল নাকি? হ্যাঁ হ্যাঁ, এই ছেলে মিছিল।
কি হয় একটু বলো
বলো তো,
বলো বলো।
বলো বলো। নিচে থাক। হ্যাঁ হ্যাঁ, এ রাব্বি, এ রাব্বি, ও ও সাথে কিছু বলা। আমার তুমি ভাই ফোন করেছিলাম, ভাই বলে ভিডিও করে ওই এটিএম নিউজের ইয়েতে পাঠা দিতে বললো।
নিউজে দেখবেন, যাও
এই যে রাইনি ব্রিজ আছে, ক্যানেল ব্রিজ। না না, আমার হ্যাঁ ওর মামা, হ্যাঁ হ্যাঁ রাইনি ব্রিজ
মফিজ, তোমার ছেলে কোথায়?
এটা ছেলের
একটু বক্তব্য নেই। আচ্ছা, আপনার ছেলের কি হয়েছে একটু বলেন তো একটু।
তুলে নিয়েছে ভাই, এই কিশোর গ্যাং পোলা মানে কোচিং থেকে এসেছিল আজকাল, কোচিং এ পড়তে গেছিল, সেখান থেকে তুলে নিয়ে এসেছে।
এ কোচিং এ গেছে, কোচিং এ পড়তে গেছে, কোচিং এর থেকে একে তুলে চল ছবি তুলবো, ওর মোবাইলে বলে ভালো ছবি ওঠে, ছবি তোলার নাম করে নিয়ে আসি, একে নিয়ে আসি মারধর, দুই হাজার দুই লাখ টাকা চাইছে আরো ধরেন।
ও বলে অনেকদিন থেকে
হ্যাঁ, তারপরে বাইরের লোক দেখে মারছে, তারা ধরে তারা ফোন দিচ্ছে,
মানে এখানকার স্থানীয় লোক যাই পরে উদ্ধার করেছে, স্থানীয় লোক যাই পরে উদ্ধার করেছে পরে।
এর কাছে টাকা চাইছে এবং এর এর বিকাশ এবং এর বিকাশের পাশে নগদ মগদে যা টাকা আছে সব চেকমেক করি, সব মোবাইল টোবাইল কাড়িয়ে নিয়ে আর মাছ ধরতে দিচ্ছে।
হ্যাঁ স্থানে এখানে স্থানীয় লোক।
এই ধরেন এই আরেকটা জিনিস, ওরা পড়ে ক্লাস টেনে, ওরা ক্লাস টেনের ছাত্র আর এ ক্লাস এইটের ছাত্র।
আপনি আপনি কোনার বাবা?
এর এই যে একটু বাপের টাকা পয়সা আছে, এই দেখে একে নিয়ে আসে এইভাবে এইভাবে ধরেন। হ্যাঁ,
তোমার বাড়ি ফেলতে হবে।
জনগণ এখানে দেখে পাই যে এলাকার লোকজন মারছে, তারপর আসে।
এই যে এই ছেলে, এই ছেলে, এই ছেলে, এই ছেলে, হ্যাঁ এই ছেলে।